আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা একজন অসহায় বৃদ্ধ চাচার কর্মসংস্থান করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ এবং সাথে সাথে বৃদ্ধ হওয়ার কারণে কোনো ভারী কাজ করতে পারেন না। তার সংসার নিয়ে তাকে খুব কষ্টে চলতে হয়, এই জন্য তিনি মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে ভিক্ষা করে থাকেন। আজকে তার জন্য একটা সম্মানজনক একটা পেশার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ, যাতে করে তিনি ভালো টাকা আয় করতে পারেন, আবার যেন সম্মানজনক হয়। তো বিস্তারিত জানতে আপনারা আমাদের এই ভিডিওর সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ, চাচাকে চা বিক্রি এবং বিস্কুট বিক্রি করার জন্য তাকে একটি চায়ের ফ্লাক্স কিনে দেওয়া হয়েছে, সাথে কয়েকটা চায়ের কাপ এবং একটি বালতি কিনে দেওয়া হয়েছে।
এবং নগদ পাঁচশো টাকা দেওয়া হয়েছে, যাতে করে তিনি এই টাকা দিয়ে চা পাতি, বিস্কুট ইত্যাদি আরও কিনতে পারেন। আশা করি তিনি এটার মাধ্যমে সম্মানজনকভাবে চা বিক্রি করে নিজের সংসার চালাতে পারবেন। প্রিয় দর্শক, আপনারাও চাইলে আপনার পার্শ্ববর্তী কোনো অসহায় কিংবা কোনো ফকির মিসকিনকে আপনি এভাবে তাকে কর্মসংস্থান করে দিতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।